এলাকার সমস্যার সমাধানের লক্ষ্যে শুরু হয়েছিল দুয়ারে সরকার পাড়ায় সমাধান কর্মসূচি। অথচ দুর্গাপুরের ৩২ নম্বর ওয়ার্ডের পিয়ালা গ্রামের দুই পরিবারের দ্বন্দ্বে ঘিরে ফেলা হয় দুর্গাপুর নগর নিগমের রাস্তা। আর এতেই সংকুচিত রাস্তার জেরে সমস্যায় পড়তে হয় এলাকাবাসীদের। দুর্গাপুর নগর নিগমের মেয়র, মহকুমা শাসক, এমনকি মুখ্যমন্ত্রীর দপ্তরে একাধিকবার অভিযোগ জানিয়েও সুরাহা মেলেনি বলে অভিযোগ এলাকাবাসীর। শেষমেশ দুয়ারে সরকারের সামনেই বুধবার বিক্ষোভ দেখায় এলাকাবাসীদের একাংশ।
দীর্ঘ 25 বছরের ডিএমসি কর্তৃক তৈরি করা নর্দমা সহ তৈরি করা পাকা রাস্তা, সেই রাস্তায় আমরা মানে সাধারণ পরিষেবা থেকে বঞ্চিত হয়েছি। হঠাৎ করে দুই পরিবার নিজেদের কি দ্বন্দ্ব, নিজেদের মানে পারস্পরিক বিবাদের জন্যে 10 ফুট রাস্তার মধ্যে প্রাচীর তুলে দিল। ডিএমসিতে আমরা জানালাম, স্টপ নোটিশ দিল, তার সেই কপিও আছে আমাদের কাছে। স্টপ নোটিশে কোনো কাজ হলো না।
কতগুলো পরিবার এই সমস্যা?
প্রায় 30টা পরিবার, 30টা পরিবার এই সমস্যা।
কোথায় কোথায় জানিয়েছিলেন আপনারা?
আমরা জানিয়েছি মানে ডিএমসি চেয়ারম্যান, ডিএমসি পুরসভার যে মেয়র, মাননীয় কমিশনার, এডিএম, ডিএম এবং মুখ্যমন্ত্রীর দপ্তর পর্যন্ত।
দুয়ারে
দুয়ারে সরকারের
দুবার জানিয়েছি, দুবার
সরকার জানিয়েছে?
কিছু হয়নি।
না, এই দুয়ারে সরকারে দুবার আমাদের কাছে কপি আছে।
দুবার কোথায় জানিয়েছিলেন? জানিয়েছিলেন?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বারও আছে। হ্যাঁ, আজকে আমরা এসেছি দুয়ারে সরকারে, এত জানিয়েও কোনো ফল হয়নি। হ্যাঁ, দেখছি দুয়ারে সরকার, ক্লাবের সরকার, পাড়ায় সরকার।
বিক্ষোভ দেখাল, বিক্ষোভ দেখাল।
আমরা সরকারের দুয়ারে এসে পড়েছি। বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন মানুষ, দেখুন রাজপথ বন্ধ হয়ে গেল, সরকার নির্বিকার।
এলাকাবাসীদের অভিযোগ, দুর্গাপুর নগর নিগমের ৩২ নম্বর ওয়ার্ডের পিয়ালা ওয়ারিয়াপাড়ার দুই পরিবারের দ্বন্দ্বে নগর নিগমের রাস্তা প্রাচীর দিয়ে ঘিরে ফেলা হয়। ওই দুই পরিবারের বিরুদ্ধে একাধিকবার দুর্গাপুর নগর নিগমের কাছে এবং দুয়ারে সরকারে অভিযোগ দায়ের করা হয়েছে। গুরুত্ব দেননি এলাকার পুরপিতাও। রাস্তা বন্ধের জেরে সমস্যার মুখে এলাকার প্রায় ৩০টি পরিবার। ওই রাস্তায় কোনো গাড়ি না ঢোকায় এলাকাবাসীরা অসুস্থ হয়ে পড়লে ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে।
রাস্তা নিয়ে কি সমস্যা হয়?
সমস্যাটা ধরুন, এটা ডিএমসি নির্মিত 20 বছর আগের রাস্তা সহ, মানে ড্রেন সহ রাস্তা। সে দুটো পরিবারের ঝামেলার জন্য এরা বাউন্ডারি দিয়ে রাস্তাকে সংকীর্ণ করে দিয়েছে। ওখানে অ্যাম্বুলেন্স বা চার চাকা কোনো গাড়ি ঢুকছে না, গ্যাসের গাড়ি বলুন, অ্যাম্বুলেন্স বলুন। আর ওখানে প্রায় 30 থেকে 35টা বাড়ি ফ্যামিলি বসবাস করে।
ওরা সাফার হচ্ছে।
সাফারা দারুণভাবে সাফারার, আপনারা এই স্পটে গেলে দেখতে পাবেন।
বলছি, রাজনৈতিক কোনো মদত আছে কি যে হঠাৎ করে পাঁচিল তুলে দিল?
রাজনৈতিক বলতে সেটা বোঝা যাচ্ছে না। এখন ব্যক্তিগত দুটো ফ্যামিলির সমস্যার জন্যে এদিকে একটা জিনিস কেরা ডিএমসি এদিকে নিয়ে বসে একটা মীমাংসা করে দিতে পারে, তো ডিএমসি সেটা কিছু করতে চায়, করছে না, কী কারণে করছে না সেটা আমরা জানি না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ধরুন একটা দীর্ঘ 20 বছরের রাস্তা, মানে রাস্তা সহ ড্রেন নর্দমা, সেটা যাতে আবার পুনরায় সচল হয়, জনগণের সুবিধার্থে। আবার কি।
এলাকার বাসিন্দা দুর্লভ মাঝির অভিযোগ, 20 বছর এলাকাবাসীর সমস্যার কথা মাথায় রেখে ওই রাস্তা তৈরি করেছিল দুর্গাপুর নগর নিগম। সুবিধা হচ্ছিল যাতায়াতের ক্ষেত্রে। গত 2 বছর আগে ওই দুই পরিবারের দ্বন্দ্ব চরম পর্যায়ে পৌঁছতেই নগর নিগমের রাস্তার মাঝে পাঁচিল দিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। তারপর 32 নম্বর ওয়ার্ডের তৎকালীন পুরপিতা মানস রায় এবং দুর্গাপুর নগর নিগমে বিষয়টি জানানো হলেও গুরুত্ব সহকারে দেখেননি বলে অভিযোগ। তারপর তারা দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধানেও অভিযোগ জানান। সেখান থেকেও কোনো সমাধান না পেয়ে পলাশডিহা এলাকায় দুয়ারে সরকার ক্যাম্পের সামনে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ শুরু করে দেয় এলাকাবাসীদের একাংশ। দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। ঘটনাস্থলে পৌঁছয় দুর্গাপুর থানার পুলিশ। পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠে যায়।
যেটা হচ্ছে, আজ তো খবর পেলাম এবং আপনারা যেটা বলছেন যে ওরা কর্পোরেশনেও চিঠি করেছে এবং আগেও দুয়ারে সরকারে চিঠি করেছে 32 নম্বর ওয়ার্ডে ওয়ারিয়ার কোনো একটা পাড়াতে।
32 নম্বর ওয়ার্ড।
এবং এটা তো ধরুন কর্পোরেশনগত নয়, নিজেদের মধ্যে বিবাদে, দুটো পরিবারের নিজেদের বিবাদে। তো যেহেতু ওরা আজকেও দুয়ারে সরকারে নাকি ওনারা বিক্ষোভ দেখিয়েছেন, আমি আমাদের যিনি চেয়ারপারসন আছেন ওনার সাথে একবার কথা বলি যে কর্পোরেশন থেকে আমাদের যারা ইঞ্জিনিয়াররা আছে এবং আমাদের যিনি ওই ল্যান্ড মাপেন যিনি, নিশ্চয়ই আমাদের কাছেও একটা রাস্তার তো কিছু ছক আছে কর্পোরেশনে, সে দেখে নিশ্চয়ই যেটা হবে মানে আইনত যেটা হবে সেই ব্যবস্থা কর্পোরেশন নিশ্চয়ই নেবে।
কর্পোরেশনের রাস্তা ছিল, সেই জায়গায় তারা পাঁচিল দিয়ে দিয়েছে।
না দেখুন, এটা তো বেআইনি অবশ্যই। কর্পোরেশনে আমরা জানি রাস্তা যদি আমরা ছেড়ে দিই, সবাই রাস্তা ছেড়ে ছেড়ে কিন্তু রাস্তা তৈরি হয়, সেই রাস্তা মানে ঘেরার কারুরই আইন নেই। সেটা কর্পোরেশন নিশ্চয়ই ব্যবস্থা নেবে এবং যাতে গাড়ি ঘোড়া অ্যাম্বুলেন্স যাতে ঢুকতে পারে। আমরা জানি সবসময় আমাদের অ্যাম্বুলেন্স এবং ফায়ারের জন্য রাস্তা ছেড়েই করতে হয়। যদি কেউ রাস্তা ঘিরে থাকে নিশ্চয়ই তার সমস্যার সমাধান কর্পোরেশন করবে এবং আমিও চেয়ারপারসনের সাথে গিয়ে কথা বলছি আজকে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, SDTV news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। GT road, opposite Subhash cinema, Asansol.